আজকে আমার আলোচনার বিষয় বিয়ের পূর্বে পুরুষের কি কি পরীক্ষা করলে দাম্পত্য জীবনে সুখী হওয়া যায় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক সাধারণত দাম্পত্য জীবনে সুখী হওয়ার বিষয়টাকে এমন এমনটাই বোঝায় যে স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর হয় আর স্বামীর স্বামী স্ত্রীর সম্পর্ক যখন ভালো থাকে না তখনই কিন্তু দাম্পত্য জীবনে অসুখী তো এখন এই দাম্পত্য জীবনে অসুখী হওয়ার জন্য কিছু কিছু কারণ থাকে এই কারণগুলো একান্তই পার্সোনাল যেমন সিকচুয়াল বিষয়টা কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দেয় এখানে কারণ সেক্সুয়াল বিষয় যদি ভালো না থাকে অর্থাৎ পুরুষ যদি সঠিকভাবে স্ত্রীকে সেক্সুয়াল বিষয়ে সুখ দিতে না পারে তাহলেই কিন্তু সেখানে কলহ সৃষ্টি হয়ে যায় এবং এভাবেই কিন্তু দাম্পত্য জীবনে অসুখী হতে থাকে বা হয় তো এজন্য বিয়ের পূর্বেই কিছু কিছু প্রস্তুতি আছে এই প্রস্তুতিগুলো যদি পূর্বের থেকেই নেওয়া যায় এবং সেভাবে সেই নেওয়ার সময় যে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয় কি করতে হবে একজন অভিজ্ঞ পুরুষের প্রথমে সম্পন্ন ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন এবং তার যদি মানসিক কিছু সমস্যা থাকে সেই সমস্যাগুলো কনসালটেশনের মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন এবং পুরুষের যখন যৌবন শুরু হয় তখন কিছু কিছু সমস্যা হয় যে সমস্যাগুলো সেক্সুয়াল লাইফের উপরে খুবই প্রভাব বিস্তার করে সেটা সঙ্গদোষে হোক ছোটো সময় অথবা পারিবারিক আদর্শের ভিতরে না থাকার কারণেই হোক সেটা হয়ে যায় সেটা হস্তমৈতন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন এইগুলো হয়ে যায় এইগুলোর থেকেই কিছু কিছু সেক্সুয়াল যে কিছু কিছু প্রধান উপাদানগুলো থাকে যেমন টেস্টো স্ট্রেন হরমোন এই টেস্টো স্ট্রেন হরমোন কমে যায় যেখানে যৌন দুর্বলতা আসে এবং পুরুষ যে বীর্য যে বীর্যে শুক্রাণু থাকে যে শুক্রাণুর থেকে বাচ্চা উৎপন্ন হয় অর্থাৎ পুরুষের শুক্রাণু মহিলাদের ডিম্বাণু এক হয়ে বাচ্চা হয় তাই সেই শুক্রাণুটা কিন্তু লস হয় অনেকে দেখা যায় যে শুক্রাণু জিরো পার্সেন্ট থাকে তো এটা এই যে এই সমস্যাগুলো এবং কিছু যৌনবাহিত রোগ থাকে এগুলো বিয়ের পূর্বেই ডাক্তারের স্বর্ণপন্ন হলে ডাক্তার কিছু পরীক্ষা দিবেন সেই পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া যাবে যে তার যৌন সমস্যা বাচ্চার ক্ষমতা এইগুলো কতটুকু আছে সেগুলো নির্ণয় করে যে যদি সঠিক চিকিৎসা দেওয়া যায় তাহলে কিন্তু বিয়ের পূর্বে সে সুস্থ হয়ে বিয়ের পিঁড়িতে পা রাখতে পারে এবং তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটাও কিন্তু ভালো থাকবে কারণ পূর্বেই সে সুস্থ হয়ে আসছে তো এই জন্য ডাক্তারের কাছে গেলেই ডাক্তার যে পরীক্ষাগুলো দেবেন সেগুলো প্রথমেই তাকে কি করতে হবে বীর্য পরীক্ষা করতে হবে অর্থাৎ সিমেন্স অ্যানালাইসিস এই পরীক্ষাটা প্রথমে করতে হবে এই পরীক্ষাটা করলে বোঝা যাবে যে তার বীর্যের ভিতরে শুক্রাণুর সংখ্যা কত পার্সেন্ট আছে কম আছে না ঠিক আছে না জিরো পার্সেন্ট আছে যদি জিরো পার্সেন্ট থাকে তাহলে সেইভাবে আগে চিকিৎসা নিতে হবে একমাত্র হোমিওপ্যাথির চিকিৎসার মাধ্যমে কিন্তু শুক্রাণু জিরো পার্সেন্ট থাকে সেটা উত্তরণ করা সম্ভব যদি কম থাকে খুব দ্রুতই কিন্তু বৃদ্ধি পেয়ে যায় তো এই জন্য আগে শুক্রানো সিমেন্সটা পরীক্ষা করতে হবে সিমেন্স পরীক্ষা করে কনফার্ম হতে হবে যে তার বাচ্চা হওয়ার ক্ষমতা কতটুকু আছে দ্বিতীয় যেটা সেটা হলো যে তাকে টেস্ট স্টুডেন্ট হরমোন পরীক্ষা করতে দিবেন অনেকে এই যে বলে যে তার স্বভাষের ইচ্ছা হয় না উত্থান হয় না বা উত্থান অর্থাৎ দাঁড়ায় না বা দাঁড়ালেও সব আসে অল্প সময়ে বীর্যপাত হয়ে যায় লিঙ্গের খর্বতা চলে আসছে আগা মোটা গোড়া চিকন এই অভিযোগগুলো বিয়ের পরেই সাধারণত ধরা পড়ে অর্থাৎ বিয়ের পূর্বে এগুলো কোনো কিছু মনে করে না তো এই টেস্ট টু পরীক্ষা করলে যদি টেস্ট টু স্ট্রনের পরিমাণ কম থাকে তাহলে যৌন অক্ষমতা আসবে কারণ একটা গাড়ি যেমন চলে ইঞ্জিনের মাধ্যমে এবং গাড়িটা কিছুদিন ব্যবহার করলে কিছুদিন পরে যেয়ে কিন্তু ইঞ্জিন সার্ভিসিং করতে হয় পরে মাঝে মাঝেই কিন্তু করতে হয় ঠিক পুরুষের সেক্সুয়াল লাইফে টেস্টু স্ট্রেন হরমোনটা কিন্তু ইঞ্জিনের মতো এই টেস্টু স্ট্রেন হরমোন যদি কম থাকে তাহলে যৌন অক্ষমতা চলে আসে আর এর ভিতরে যৌন অক্ষমতার ভিতরেই ইচ্ছা না হওয়া উত্থান না সময় না পাওয়া এই জন্য টেস্ট ও স্টার্ন হরমোনটা পরীক্ষা করতে হবে যদি কম থাকে তাহলে চিকিৎসা দিয়ে এটা বৃদ্ধি করতে হবে আরেকটা প্রলাক্টিন হরমোন পুরুষের যদি প্রলাক্টিন হরমোন বেড়ে যায় তাহলে কিন্তু যৌন অক্ষমতা মানে খুব দ্রুতই চলে আসে এবং সেটা প্রবল আকার ধারণ করে এজন্য জন্য হরমোনটা পরীক্ষা করতে হবে পরীক্ষা করে রেজাল্ট বেশি হলে সেভাবে চিকিৎসার মাধ্যমে তার নির্দিষ্ট আনতে হবে এরপর অবশ্যই রক্তের গ্রুপটা পরীক্ষা করতে হবে অনেকে বলে যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে ক্ষতি আসলে এইটা না স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে যদি সন্তান জন্ম নেওয়ার সময় মায়ের এবং সন্তানের রক্তের গ্রুপ এক এবং কিন্তু নেগেটিভ পজিটিভ হয় সেখানে কিন্তু ক্ষতি হয় তাই এই জন্য রক্তের গ্রুপটা পরীক্ষা করে সেভাবে বিয়েতে স্বামী স্ত্রীর গ্রুপ এক আছে কিনা সেটা নির্ণয় করে বিয়েতে পা দিতে হবে এরপর কি করতে হবে এইচ বিএস অর্থাৎ বি ভাইরাস পরীক্ষা করতে হবে বি ভাইরাস পরীক্ষা করে যদি তার নেগেটিভ আসে এবং যার সঙ্গে বিয়ে হতে যাচ্ছে যদি তার পজিটিভ থাকে তাহলে নিজেকে কি করতে হবে বি ভাইরাস টিকা নিতে হবে আর যদি পুরুষের নেগেটিভ পজিটিভ থাকে যাকে বিয়ে করতে যাচ্ছে তার যদি নেগেটিভ থাকে তাহলে তাকে কি করতে হবে তাকে স্ত্রীকে বি ভাইরাস টিকা দিতে হবে তো এইভাবে পরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে সঠিক এবং তার চিকিৎসা নিয়ে যদি এভাবে বিয়েতে বিয়ে হয় তাহলে দাম্পত্য জীবনে কিন্তু সুখী হওয়া যায় আরেকটা গুরুত্বপূর্ণ যে সমস্যা সেটা হলো এইচ আইভি এবং আবার দেখা যায় যে সিভিলিজ কোনোরিয়া যেটা একজনের থেকে আরেকজনের সংক্রমিত হয় রক্তের মাধ্যমে হয় এই জন্য এই পরীক্ষাগুলো করতে হবে এই পরীক্ষাগুলো করে যদি মনে হয় যে তার সমস্যা আছে তাহলে সঠিক চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে তারপরে কি করতে হবে বিয়ে করতে হবে তাই যে শুধু পুরুষের ক্ষেত্রে সেটা না পুরুষ মহিলা উভয়েরই বিয়ের করবে পরীক্ষা করা প্রয়োজন তো আমি আজকে শুধু পুরুষদের বিষয়টি নিয়ে আলোচনা করলাম নেক্সট আমি মহিলাদের বিষয় নিয়েও আলোচনা করব। এখন এই পরীক্ষাগুলো করে সঠিক রোগ নির্ণয় করে এবং তার সমাধানের মাধ্যমে যদি বিয়ে করা যায় তাহলে দাম্পত্য জীবনে সুখী হওয়া যায় কারণ সমস্যার সমাধান আগেই করে আসছে সাধারণত বিয়ের পরেই এই সমস্যাগুলো ধরা পড়ে আর তখনই চিকিৎসা নিতে যায় স্ত্রীর সঙ্গে গন্ডগোল হয় অনেক অনেক সমস্যা হয় দাম্পত্য জীবনে অসুখী হয় এই জন্য দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য এই পরীক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ